তীব্র গরমে জনজীবন অতিষ্ঠ। দেশের সর্বোচ্চ তাপমাত্রা এখন পর্যন্ত 42.6 ডিগ্রি সেলসিয়াস যশোরে ছিল। আবহাওয়া অফিস জানাচ্ছে এই তাপমাত্রা আরও বাড়তে পারে। তাপমাত্রা 39 ডিগ্রি সেলসিয়াস হলেও অনুভূত হচ্ছে 40-এর উপরে। নানাভাবে মানুষ গরম থেকে নিজেদের রক্ষা করার চেষ্টা করছে, কিন্তু কিছু মানুষ জীবিকার তাগিদে জীবনের ঝুঁকি নিয়ে আগুনের লেলিহান নিয়ে কাজ করছেন। কারওয়ান বাজারের বিল্লাল হোসাইন দীর্ঘ 35 বছর ধরে এই কামার পেশায় আছেন। এরকম তাপ কখনো মোকাবেলা করেন নাই। এবারের তাপমাত্রা বিগত বছরগুলোকে রেকর্ড করেছে। এই তীব্র গরমে কিভাবে কাজ করছেন এমন প্রশ্নে তিনি বলেন,
কাজ করতে তো খারাপ লাগে, গরম না, কি করবো, আমাকে তো পেটে খিদা। আবার তাছাড়া আমাদের করতে করতে তো মনে করেন অভ্যাস হয়ে গেছে। এই আবার গরমে মনে করেন এখন মাথা ব্যথা করে, জ্বর ঠান্ডা বেশিরভাগই হয়ে থাকে। এই কাজ বলতে আমার ৮ বছর বয়স থেকে এই কাজ শুরু করছি, যাতে তো ৩৫-এর উপরে হয়েছে আর কি।
বিল্লাল হোসাইনের মতো আরও অনেকেই আগুনের দাবাদহে কাজ করছেন। তারা বলেন, অনেক কষ্ট হচ্ছে, তবুও কাজ করতে হয়। কাজ না করলে সংসার কিভাবে চালাবো?
যে গরম পড়ছে, এই গরমের মধ্যে আমরা বাধ্য হয়ে কাজ করতে হয়, কারণ আমগো সংসার আছে, আমগো কিস্তি আছে, আমগো সব কিছু আছে, পোলামাইন আছে, লেখাপড়া করাইতে হয় পোলামাইনরে। অন গরমে আশায় বয়ে থাকলে তো চলবো না, আমগো পেট চলবো না। সরকার তো আমগো কোনো সহযোগিতা করতেছে না যে আপনারা সহযোগিতা করে আপনারা বয়ে থাকেন গরমের মধ্যে, একদিন দুই দিন রেস্ট নেন, ওইটা তো করতেছে না। সরকার তো বলতেছে আপনারা কাজ করেন না গরমের মধ্যে, আপনারা সেওয়ার মধ্যে থাকেন, সেওয়াটা পাবো কই আমরা? আমরা যদি কাজ না করি তাহলে আমরা সেওয়ায় থাকতে পারবো, আর আমরা কাজ করলে আগুনের মধ্যে কাজ করতে হবে। এত হইলো আগুন, এত হইলো রোদ, আবার হলো গরম, প্রচণ্ড গরম, এটা সবাই জানতেছে গরম। কারণ আমাকে বাধ্য হয়ে গরমের মধ্যে কাজ করতে হয়, স্বাস্থ্যের ক্ষতি হইলেও কাজ করতে হয়। ওই যে আমাকে ঠেকা, আমাকে সংসার চালাইতে হইব, আমাকে পোলাপান আছে, বউ বিড়ি আছে।
প্রচুর গরম ভাই, গরম হলে কি আমরা গরীব মানুষ, কাম করে খাওয়া লাগে, এছাড়া কোনো উপায় নাই। কাম শিখ দিয়ে এটা তো করে প্রচুর গরম, এই গরমে পুরো অস্থির বানা, সারাদিন পানি খাই, পানি কই যায় কোনো স্টেশন নাই কেন। গরীব মানুষ কাম তো করা লাগবে, এছাড়া কোনো আমার উপায় নেই কেন।
এদিকে তীব্র গরমে যারা আগুন সাথে নিয়ে কাজ করছেন তাদের হিট স্ট্রোকের মতো মারাত্মক ঝুঁকি রয়েছে, এমনটি বললেন স্বাস্থ্য বিশেষজ্ঞ ডাক্তার আবু জামিল ফয়সাল।
বা তাদের যেসব ঝুঁকি, এটা অন্য লোকজনদের যতটুকু ঝুঁকি তার থেকে দুই গুণ বেশি ঝুঁকি ছিল যারা ওই আগুনের সামনে বা রান্নাবাড়ি করে, তারপরে ফাউন্ড্রি, ওই যে লোহার ফাউন্ড্রিতে কাজ করে, এইগুলোতে কাজ করলে অবশ্যই মানে ঝুঁকি অনেক বেশি। একে উপর দিয়ে মানে তাপ পাচ্ছে, আবার সামনে দিয়ে যেখানে কাজ করতেছে, সেখানে তাপ পাচ্ছে, তো ওদের ঝুঁকি অনেক বেশি। এখানে একটা জিনিস বলে রাখা ভালো যে খুব বরফ ঠান্ডা পানি খাওয়াটা ঠিক না। মানে বাইরে এত গরম, শরীরটা গরম হয়ে আছে, ভিতরেও গরম, হঠাৎ করে এক গ্লাস ঠান্ডা পানি, এতে করে শরীরে একটা প্রতিক্রিয়া হয়। সেই জন্য একদম বরফ ঠান্ডা পানি খাওয়া বা দরকার নাই। আমরা মানে নর্মাল পানির থেকে হয়তো একটু ঠান্ডা পানি আমাদের খেলে ভালো।
কিছুক্ষণ কাজ করার পর নিতে হবে বিশ্রাম এবং অতিরিক্ত ঠান্ডা পানি এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন এই বিশেষজ্ঞ। তীব্র গরমে সবাই যখন নাভিশ্বাস, একটু স্বস্তির জন্য ঠান্ডা পানি পান কিংবা ছায়ার মতো জায়গায় বসে থাকতে দেখা যায় অনেককে। তখনই এই মানুষগুলো পরিবারের কথা চিন্তা করেই আগুনের লেলিহান শিখার সাথেই যুদ্ধ করে যাচ্ছে, শুধুমাত্র পরিবারের মুখে দুমুঠো ভাত তুলে দেওয়ার জন্য। মিরাজউদ্দিন, আমার সংবাদ, ঢাকা।